তো চলো আবার সংসারের কাজে লেগে পড়ি।
Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। ফিরে এসেছি আমি আবারও নিজের সংসারে। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক।
চলে এসেছি নিজের বাড়ি। বাড়িতে এসেও বাজারঘাট, আলু নিয়ে তারপরে বাড়ি ফিরলাম। আলু টালু কিনলাম, তারপর বাড়ি ফিরেছি। গেলাম আবারও সেই নিজের সংসারে, একবারে আলু টালু নিয়ে ঢুকেছি। দেখি কেন কি এখন সবজি বলতে আলুটাই নিয়ে এসেছি। এখন রান্না বসাতে হবে, তার আগে স্নান করব, রান্না টান্না করব, দেখা যাক ছেলেকে কি খাওয়ানো যায়। তো চলো আবার সংসারের কাজে লেগে পড়ি।
রাত্রেবেলায় যেহেতু মা আর বাবা ছিল এই বাড়িতে, সেই জন্য কিন্তু মা সকাল টাইমে প্রেশার কুকারের মধ্যে খিচুড়ি করে রেখে গেছিলো। তো ছেলেকে খিচুড়ি আর ডিম সেদ্ধ খাইয়ে দিয়েছি। আর এদিকে আমি দেরি করেই কিন্তু রান্নাটা বসিয়েছি। প্রায় ঘড়ির কাঁটায় বাজে ওই 12টা 10-15, এই টাইমে কিন্তু আমি রান্না করব। তো ছোলার শাক মা এনে দিল। তো যেহেতু অনেক দেরি করে রান্নাটা বসানো, সেই জন্য কিন্তু যে অনেক কিছু রান্না করতে পারবো তাও নয়। এদিকে কিন্তু ছোলার শাকটা বেগুন দিয়ে করে নিচ্ছি। আসলে কি বলতো, ছোলার শাক আমি না বিশেষ কোনো দিন আমি সেভাবে রান্না করে দেখিনি, তো আজকে কচি কচি দেখে রান্না করছি। তবে কিভাবে যে কি করব আমি সেটা ঠিকঠাক বুঝে উঠতে পারছিলাম না। ওই যে বললাম ছোলা শাক সেভাবে রান্না করিনি। তো চলো এই যে শাকগুলোকে যতটা পারলাম কচি দেখে বেছে নিলাম, তারপর কিন্তু একেবারে কেটে ধুয়ে নেব। বিশেষ করে শীতকালেই দেখবে শাক সবজি কিন্তু একটু বেশি পরিমাণে পাওয়া যায়, একেবারে ফ্রেশ ফ্রেশ। তো শাকের ব্যাপারটা যেটা বলছি সেটা কিন্তু এই বিভিন্ন ধরনের শাকটাই শীতেই পাওয়া যায়, সেই জন্য আজকে ছোলা শাকটা করছি। তো চলো এদিকে কাটা ধোয়া তো হয়ে গেল, মানে ধোয়া বলতে একবার ধোয়া হয়েছে, যেহেতু শাকের ব্যাপার সেহেতু কিন্তু বারবার ধুয়ে নেওয়াটা খুবই দরকার। এদিকে আজকে না আমার বিশেষ কিছু রান্না করার মতো একেবারে হাতে সময় নেই। এই যে ছোলা শাকটা করব বেগুন দিয়ে, আর ওদিকে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর একটুখানি ডাল তো করতেই হবে, কেন কি আমার ছেলে তো ডাল ছাড়া খেতেই পারে না। এই যে সংসার ছেড়ে 2 দিন বাইরে ছিলাম, 2 দিনের ছুটি ছেড়ে আবার দেখো সংসারের কাজে একেবারে ঢুকে পড়েছি। আর যেদিন এসেছি সেই দিনের ব্লগই কিন্তু এটা। যেদিন এসেছি সেই দিন কিন্তু আমি একেবারে এসেই আর কি কাজে লেগে পড়েছি, রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছুই করতে হবে। আর কোথাও থেকে কিন্তু সকাল সকাল আসাটা খুবই দরকার, সকাল সকাল এলে না সকাল সকাল কাজ হয়। আর আমার না আজকে এমনিতেই ব্যাংকে অনেক কাজ আছে, যেহেতু নেক্সট ডেটে আমার ছেলের ভর্তি আছে। আসলে কি বলতো একটা ডেট পেরিয়ে গেছে, তো সেহেতু কিন্তু নেক্সট ডেটে আমাকে ভর্তি করাতেই হবে। সেই জন্য আমাকে বিশেষ করে আজকে সকাল সকাল আসতে হয়েছে। এদিকে খাওয়া দাওয়া কিন্তু সারবো, তারপর এদিকে ব্যাংকে ছোটাছুটি করতে হবে। তো চলো বন্ধুরা, এর ফাঁকে কিন্তু আমি রান্না বান্নাটা সেরে ফেলি। এদিকে কিন্তু শাকটা কাটা ধোয়া করতে করতে ওইদিকে ভাত আর ডালটা বসিয়ে এসেছিলাম, তো কুকারে কিন্তু অলরেডি সিটি পড়তে আরম্ভ করে দিয়েছে। আর কি বলতো ডাল তো বেশিক্ষণ সময় নেয় না, ওদিকে কিন্তু ডালটা হয়ে যাবে। আর এদিকে দেখতেই পাচ্ছ এসে দেখছি ডাল হয়ে গেছে। আমি কড়াইটা একদিকে বসিয়ে দিয়েছি, আর ভাতটা অলরেডি অনেকটা ফুটে গেছে, সেই জন্য আমি আঁচটা কমিয়ে দিলাম। আর এখানে দেখো আমি শাকটা চাপাচ্ছি। শাকটা কি বলতো আমি না কখনো পেঁয়াজ দিয়ে কখনো শাক করিনি, তবে আজকে আমি ট্রাই করছি পেঁয়াজ আর রসুন দিয়ে। তবে শুধুমাত্র রসুন দিয়ে আমি শাকটা করি, আজকে এক্সট্রা যেটা দিয়েছি সেটা হচ্ছে পেঁয়াজটা। তো চলো এদিকে পেঁয়াজ আর রসুন কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি শাকটা আর বেগুনটা অলরেডি দিয়ে ফেলবো। আর তাড়াহুড়োর মধ্যে রান্না করছি, তাড়াহুড়োর মধ্যে রান্না জানি না কেমন হবে। আসলে তাড়াহুড়োর মধ্যে যে অনেক কিছু রান্না করবো তাও নয় আজকে, সেটা তো বললামই। তো এই যে দেখো এখন না আমি শাকটা একবারে অলরেডি করে নিয়ে চলেও এসেছি।
শাক ভাজাটা নামিয়ে দিলাম।
তো এরম দেখতে হয়েছে, দেখি খেতে কেমন হয়। একটু গায়ে লাগা লাগাই করলাম। তো চলো মাছ আছে, একটা মাছ ভেজে নিই, ছেলের জন্য পাঁপড় ভাজা করে দেবো, ডিমের অমলেট, ব্যাস। আর ডাল তো হয়েছে অলরেডি।
আর এখানে ডাল সিদ্ধ করা ছিল, যেটা হচ্ছে মুগের ডাল আর অড়হর ডাল। তো এই মুগ আর অড়হর ডালটাকে আমি জিরে লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে নেব। আর কি বলতো, আর একটা মাছ রাখা ছিল, মাছ রাখা ছিল বলতে ওই যে মা মাছ কিনে দিয়ে গেছিলো, তো তার মধ্যে থেকে একটা মাছ আমি ভেজে নেব। আর ছেলে তো যেহেতু মাছ খায় না, রান্না করার আজকে আর সেইভাবে কোনো সময়ই নেই, তাড়াহুড়োর মধ্যে করছি। ছেলের জন্য একটা ডিম অমলেট করে দেবো, ব্যাস। এর মধ্যেই দেখতে পাচ্ছ ছেলেকে অলরেডি খাইয়ে আমি কিন্তু নিজের খাবারের থালি অলরেডি সাজিয়ে নিয়েছি। আর এখানে দেখো কি কি মেনু, মাছ ভাজা আছে, ডাল আছে, শাক ভাজা, পাঁপড় ভাজা, ব্যাস এইটাই। আর ছেলেকে এটার মধ্যে একটা জিনিস যেটা দিইনি সেটা হচ্ছে মাছ, ওকে ডিম ভেজে দিয়েছিলাম, ব্যাস হয়ে গেল আজকের খাওয়া দাওয়া। তারপর দেখতে পাচ্ছ বাসনগুলো ছিল টুকিটাকি, তো সেই সমস্ত বাসনগুলোকে আমি এখন ধুয়ে নিচ্ছি। কি বলতো বন্ধুরা, প্রত্যেকটা মেয়ের জীবনেই কিন্তু যখনই একটুখানি ছুটি আসে না, তারপর বাড়ি ফিরেই কিন্তু সেই একই রকম জীবনযাত্রা চলতেই থাকে। জীবনযাত্রার কিন্তু কোনো পরিবর্তন নেই, আর পরিবর্তন করলেও চলবে না, কেন কি সংসারের হালটা সংসারের বাইরে থেকেও ফিরে এসে আবারও ধরতে হবে, তা নাহলে তো সংসার টলমলো করবে। তো চলো আজকের কিন্তু অনেকগুলো কাজ বাজ আছে, যেগুলো হচ্ছে আমাকে ঘরের ভেতরে সারার পরও বাইরে বাইরে সারতে হবে, কেন কি মাঝে রবিবার পড়ে যাবে, আর তার মধ্যে কিন্তু ব্যাংক খোলা পাবো না। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে রবিবার আমার ছেলের স্কুলে ভর্তি, মানে ব্যাপার হচ্ছে ওদের তো পাবলিক স্কুল, সেজন্য কিন্তু রবিবারও ভর্তি চলে। আসলে 2 তারিখে ভর্তি ছিল, তারপর কিন্তু আবারও ডেট দিয়েছে 5 তারিখে। আর 2 তারিখে আমি যেহেতু ঝাড়খণ্ডে ছিলাম, সেহেতু কিন্তু আমার ছেলেকে ভর্তি করানো হয়নি। আর এই সমস্ত কাজগুলো আমার আশা ছিল যে আমার হাজব্যান্ড করুক, কিন্তু কি বলতো বন্ধুরা, হাজব্যান্ড তো বাইরে থাকেন, আর এই বর্তমান দিনে কিন্তু হাজব্যান্ডের অনুপস্থিতিতে আমাকে সমস্ত দিক সামলাতে হয়। ছেলেকে ভর্তি করা, এটা তো দেখো ছেলেরও একটা ইচ্ছা আর আমারও একটা ইচ্ছা যে প্রত্যেক বছর ছেলেকে যদি হাজব্যান্ড ভর্তি করান, আসলে কি বলতো নতুন বছরের টাইমে না একটা নতুন নতুন জিনিস তো খুবই ইচ্ছা করে, কিন্তু ওই যে হাজব্যান্ডের সিগনেচারের নিচে না প্রত্যেক বছরই ফাঁকাই থাকে। আমি আপাতত ভর্তি করাই, আর এখনও পর্যন্ত আমি ভর্তি করিয়ে এসেছি। তো জানি না এই সৌভাগ্য কবে হবে যে বছর ঘুরবে আবার, আর নতুন সেশনের ছেলেকে আবার কখন যে হাজব্যান্ড ভর্তি করবেন তার কোনো নিশ্চয়তা নেই, আমাকেই করতে হয় প্রত্যেক বছর। তো চলো সেই জন্যই কিন্তু হাজব্যান্ডের অনুপস্থিতিতে আমাকে দেখতেই পাচ্ছ ঘরে প্লাস বাইরে সমস্ত কিছু ম্যানেজ করতে হয়। আর এইদিকে যে বাইরে গেছিলাম তার বদলেও যে এখানে এসেছি, তো এই যে আসার পরও তাড়াহুড়োটা এটা কিন্তু আমাকে সামলাতে হচ্ছে, এর পরিবর্তে কিন্তু অন্য কেউ সামলানোরও নেই। তো চলো এদিকে বাসনগুলো ধোয়া হয়ে গেল, এখন কিন্তু বেসিনটা একটুখানি ধোয়া মোছা করে নেবো, মানে ওই যে পরিষ্কার করে নেবো একটুখানি, আর বিশেষ কিছু করতে হবে না, এমনিতে মনে হচ্ছে বেসিনটা পরিষ্কারই আছে। এরপর কিন্তু আমাকে ছুট দিতে হয়েছিল ব্যাংকে। এদিকে ব্যাংকে থেকে এসেই কিন্তু ড্রেসটা চেঞ্জ করে আমি একেবারে ঝাঁটটা দিয়ে নিয়েছি, ঘরের ঝাঁটগুলো কমপ্লিট হয়ে গেছে, একেবারে উঠোনে চলে এসেছি। আর এই মুহূর্তে না, যে মুহূর্তে আমি কানের মধ্যে দেখতে পাচ্ছ ওড়নাটা জড়িয়ে রেখেছি, আমার না ভীষণ ঠান্ডা করছিল কানে আর গলায়, মানে কি বলতো আসলে 2 দিন যাবৎ ঝাড়খণ্ডের জল হাওয়া আর সমস্ত কিছু ইউজ করা হলো, তো সেই জন্য হতে পারে যে ঠান্ডাটা খুব একটা লেগে যাচ্ছে।
তো চলো এখন কিন্তু আমি সোয়েটারটা পরে নেবো। আসলে সোয়েটারটা না পরলে আমার মনে হচ্ছে যেন একটুখানি জ্বর আসতে পারে। তো কি বলতো, হাউস ওয়াইফদের না ঘর থেকে বেরিয়েও একটুখানি বলতে পারো যে শান্তি নেই বললেই চলে। মানে ঘরে এসে এসেই একই রকম হেসেল টানা, তারপর হচ্ছে ঘরে বাইরে ছোটাছুটি। আর যাদের মানে হাজব্যান্ড বাইরের কাজ করেন তাদের ক্ষেত্রে তো আরও মনে হয় ঘানিটা একটু বেশি টানতে হয়। তো চলো সন্ধ্যের টাইমে ফিরে এসেছি। সন্ধ্যের টাইমে কিন্তু ছেলে একটুখানি চা বিস্কুট খাচ্ছিল, মানে ওর না এখন শখ হচ্ছে যে একটুখানি চা বিস্কুট খাবেই খাবে সন্ধ্যের সময়, তারপর দুধ খাবে। তো কি বলতো একটু বড় হচ্ছে তো সেই জন্য মাঝে মাঝে আবদার রাখতে হয়। এদিকে আমি চা বিস্কুটটা ওকে দিয়ে তারপর আবার দুধটাও গুলিয়ে দিয়ে দিয়েছি। আর এই যে ও একটুখানি ড্রয়িং করছিল, ওকে দিয়ে দিলাম দুধটা। এরপর না আমি এবার সন্ধ্যেটা দিয়ে নেবো। সন্ধ্যেটা না দিলে একেবারে মনে হচ্ছে যে একটু ঠান্ডাটা বেশি পড়ছে ইদানিং, সেই জন্য দেখো ছেলেকে বললাম যে একটু সোয়েটারটা পরতে, দুধটা খেয়ে নিতে, আর আমি এদিকে সন্ধ্যে দিতে চলে যাব। তারপর কিন্তু আবারও ফিরে আসবো তোমাদের কাছে। তবে আমার এখনও পর্যন্ত চা খাওয়া হয়নি, সন্ধে টন্ধে দেবো তারপর চা খাবো। তো চলো বন্ধুরা সন্ধেটা দিয়ে এসেছি, কিন্তু এই মুহূর্তে দেখো দেখতেই পাচ্ছ পিঠে পিঠে মানে মা দিয়ে পাঠিয়েছে ওই বাড়ি থেকে, সরু চাকলি করে দিয়ে পাঠিয়েছে, তার সঙ্গে একটু পাটিসাপটা। তো এই দুটোই কিন্তু আজকে খাবো, কিন্তু এখন কি বলতো চা খাবো, তারপর আমি পিঠেটা খাবো। আগে চা খাই, তারপর সন্ধ্যে টাইমে না চাটা না খেলে ভালো লাগবে না, কিন্তু তবুও আমি পিঠেটা নিয়ে নিলাম একটুখানি, যদি আগে চাটা খাই তাহলে তারপরই কিন্তু পিঠেটা খেতে লাগবো, সেই জন্যই আসলে তোমাদের সাথেও তো শেয়ার করতে হবে সেই জন্যই, তাই না? তো চলো দেখতেই পাচ্ছ এদিকেই কিন্তু টেবিলের মধ্যে অনেক নোংরা জমেছিল, সেগুলোকেও পরিষ্কার করতে হবে। সারাদিনের মধ্যে একেবারে হাত দিতে পারিনি, টেবিলটা চেয়ারটা চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। আর বাড়িতে না দুই একজন লোক এসেছিল, মিষ্টি নিয়ে এসেছিল, সেই জন্য টেবিলটা এদিক ওইদিক ছড়িয়ে আসে, আসলে তাদেরকে বসতে দিয়েছিলাম তো সেই জন্যই। তো চলো টেবিলের মধ্যে কিন্তু দুরবস্থা আমার একেবারে পছন্দ নয়, তাতে ঘরের বাইরে থাকি আর ঘরে থাকি সমস্ত রকমভাবে চিন্তা কিন্তু ঘরের দিকেই পড়ে থাকে। সংসারের চিন্তাই কিন্তু সব দিনই দেখো বাইরে থাকি আর ঘরে থাকি একরকম বলতে গেলে যে টেনশন ফ্রি থাকি তা নয়। ঘরের মধ্যে কি চলছে, ঘরের মধ্যে যে সমস্ত আমার শখের গাছগুলো আছে সেগুলো কি হচ্ছে, তারপর হচ্ছে সংসারের কাজকর্ম, তারপর হচ্ছে কি সংসারটা এলোমেলো হয়ে যাচ্ছে নাকি, অনেক রকম চিন্তা থাকে। ওই জন্য দেখো ঘরের মধ্যে তো থাকবার কেউ নেই, ওই তো রাত্রিবেলায় মা আর বাবা আসেন, আর সকাল টাইমে মা পুজো দিয়ে দেয় যদি আমি না থাকি তাহলে। তো এই রকম চিন্তাধারায় কিন্তু ঘরে যদি তালা বন্ধ থাকে সারা সারাদিন তাহলে কিন্তু মনটা একটু বিচলিত থাকে। আর সংসারে বাইরে থেকে যখন ঘরে এসে আবারও সংসারে হাল ধরি তখন মাইন্ডটা একটু ফ্রেশ হয় বলতে পারো। তবে কি বলতো মেয়েদের রেস্ট নেই, এটাই হচ্ছে ব্যাপার। আসলে সংসারে ঘানি কিন্তু সংসারের বাইরে থেকে আবার ফিরে এসে আবারও টানতে হয়, তাই না? সংসারে কিন্তু এইভাবে নিত্যদিনের কাজ চলতে থাকবে। আর আমার টেবিলটা একেবারে পরিষ্কার হয়ে গেল, রুমের লাইটগুলোকে কিন্তু আমি জ্বেলে দিলাম। আর এইদিকে রান্নাঘরের মোটামুটি কাজ সেরে একেবারে কিন্তু একদম রাত্রিবেলায় ফিরে আসবো, কেন কি রাত্রিবেলায় যখন রান্নাবান্নার ব্যাপার আবার থাকবে, গরম গরম খাওয়া দাওয়া করবো, ব্যাস তারপর কিন্তু রেস্ট নিয়ে নেবো। তাহলে দেখতেই পাচ্ছ সংসারের বাইরে থেকেও কিন্তু প্রত্যেকটা মেয়ের সংসারের জন্যই একেবারে আকুল হয়ে ওঠা, সংসারের জন্যই কিন্তু দেখো ঘানি টানা হোক না হোক সংসারের জন্যই কিন্তু বোঝাপড়া নিজের মনের মধ্যে চলতে থাকে।
এই যে একেবারে মশারির ভেতর ঢুকে পড়েছি মশারি দিয়ে, আর এই যে সঙ্গে লেপ আছে, মানে লেপ ঢাকা দিয়ে দিয়েছি নিজেকে। আর সঙ্গে কিন্তু এক গ্লাস কাচের গ্লাসের চা নিয়েছি আদা দিয়ে, লাল চা। মানে এত শীত করছে, সন্ধে টন্ধে দিয়েছি, আর ভালো লাগছে না বাইরে থাকতে। তবুও আবার বেরোতে হবে, মানে রান্নাবান্নার দিকেও আবার যেতে হবে, আবার এদিকে গোপালকে ঘুম পাড়াতে হবে, সমস্ত কিছুই আছে। তারই মধ্যে ধরো পা হাতগুলো এত ঠান্ডা হয়ে গেছে না, ঠান্ডাটা পড়েছেও ভালো। তো সন্ধ্যের চাটা এখন কাচের গ্লাসে নিয়ে এখন এনজয় করি বিছানার মধ্যেই, আর সঙ্গে ফোন চলবে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, ঠান্ডাটাকেও এনজয় করো। ততক্ষণের জন্য stay happy, happy happy মন, টাটা।